ডিজিটাল ঘড়িতে ডিজিটাল ঘড়িতে কয়টা বাজলে চারটি সংখ্যাই সমান হয়? ডিজিটাল ঘড়িতে কয়টা বাজলে চারটা ডিজিট বা সংখ্যা সমান হবে?
কি?
ওয়াই টিম।
এগারোটা এগারো।
এগারোটা এগারো।
এগারোটা এগারো।
এগারোটা এগারো।
এক্সিলেন্ট, সঠিক উত্তর হচ্ছে এগারোটা এগারো। এগারোটা এগারো বাজলে চারটা ডিজিট কি হয়? সমান হয়। নেক্সট, একটি চতুর্ভুজ আকৃতির একটি পুকুর, চতুর্ভুজ আকৃতির একটি পুকুর, তুমি পুকুরের এক কোনায় দাঁড়ালে এই সারিতেও চারটা, ওই সারিতেও চারটা, ওই সারিতেও চারটা গাছ লাগানো আছে। প্রত্যেক সারিতেই কয়টা করে গাছ আছে?
চারটা।
চারটা।
চতুর্ভুজের চারটা যেই বাহু, চারোটা বাহুতে তুমি দেখো চারটা করে গাছ লাগানো আছে, তাহলে মোট কয়টা গাছ হবে?
আমি কই, আমি বেশি না,
হুম একটা পুকুরের চতুর্ভুজ আকৃতি একটা পুকুরের প্রত্যেক সারিতে চারটি করে গাছ আছে, তাহলে মোট কয়টি গাছ হবে?
আমি
ষোলোটা।
ষোলোটা।
ষোলোটি।
ষোলোটি। সরি, এটা যদি ষোলোটি থাকতো তাহলে সেটা কোশ্চেন হতো না। চার চার ষোলো সেটা সবাই জানে, কিন্তু তুমি চারটা, এই যে এইখানে তুমি যে সময় এক দুই তিন চার, এক দুই তিন চার, তুমি দেখো এই যে কোনার মধ্যে যে গাছটা, এই সাইড দিয়ে গোনার সময় এটা কাউন্টেবল হবে, এই সাইড দিয়ে গোনার সময়ও কাউন্টেবল হবে। যদি আঁকাও, যেমন এই যে এভাবে একটি আঁকাচ্ছ তুমি, তাহলে এই যে একটা গাছ, দুইটা গাছ, তিনটা গাছ, চারটা গাছ, একটা দুইটা, তুমি দেখো চারোটা আছে না? প্রত্যেকটা চারটা চারটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারোটা বারোটা। সুতরাং কয়টা বৃক্ষ হবে? বারোটা। এটাই হচ্ছে অঙ্কের ধাঁধা। হুম চলে যাচ্ছি আমরা নেক্সট কোশ্চেনে। প্রত্যেক টিমই সেম সেম পজিশনে আছে। চতুর্ভুজের চার কোণের সমষ্টি কত ডিগ্রি? চতুর্ভুজের চার কোণের সমষ্টি কত ডিগ্রি বলো? ওয়াই টিম কুইকলি। একশো আশি, তিনশো ষাট।
তিনশো ষাট।
তিনশো ষাট।
এক্সিলেন্ট, সঠিক উত্তর হচ্ছে তিনশো ষাট। চতুর্ভুজের চার কোণের সমষ্টি হচ্ছে তিনশো, হ্যাঁ, ত্রিভুজের তিন কোণের সমষ্টি দুই সমকোণের সমান মানে একশো আশি ডিগ্রি।
আশি।
হুম ওকে। পৃথিবীর একমাত্র জোড় মৌলিক সংখ্যা কোনটি? পৃথিবীর একমাত্র জোড় মৌলিক সংখ্যা দুই।
দুই।
দুই। দুই।
এক্সিলেন্ট, সঠিক উত্তর হচ্ছে দুই। আর দুইটা কোশ্চেন করা হবে। হুম হুম আমি বলতেছি এক চার নয় ষোলো, পরের সংখ্যাটা কত হবে?
এক চার
এক চার নয় ষোলো, তাহলে পরের সংখ্যা কত হবে?
এক চার নয় ষোলো।
এক চার নয় ষোলো, তাহলে পরের সংখ্যাটি কত হবে? ওয়াই টিম বাজার প্রেস করে ফেলেছে। এক চার নয় ষোলো, তাহলে পরের সংখ্যাটি কত হবে? যে কোনো একটা সিকোয়েন্স মেনটেন করে যাচ্ছে।
এই রে কি হলো?
এক চার নয় ষোলো, তাহলে পরের সংখ্যাটি কত হবে? Quickly, three two one
Sir sir sir
zero, বলো।
না চুপ খাই দে। লাস্ট চান্স রে। কত তুই দে না পাঁচ
থ্রি টু পাঁচ
পঁচিশ তেইশ চব্বিশ চব্বিশ।
চব্বিশ। সঠিক উত্তর হচ্ছে পঁচিশ। কারণ এক একের স্কোয়ার করা হয়েছে এক, দুইকে স্কোয়ার করলে চার, তিনকে স্কোয়ার করলে নয়, চারকে স্কোয়ার করলে ষোলো, তাহলে পরে পাঁচকে স্কোয়ার করলে পাঁচ পাঁচা পঁচিশ।
পঁচিশ। একবার আমরা
সেই হিসাবে বিজয়ী হচ্ছে এক্স টিম। কংগ্রেচুলেশনস।
আরেকটা।